সকাল সকাল প্রতিদিন একটা যুদ্ধ, বাচ্চাদেরকে আনতে গিয়ে এত মানুষের ভিড়ে আনাটা খুবই কষ্টকর। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো সকাল সকাল আমার বোনকে নিতে চলে আসছি স্কুলে। যে স্কুলে গেটে এত ভিড় থাকে, আনতে খুবই কষ্ট হয়ে যায়। তারপরও বাচ্চাদের সকালবেলা উঠতেও কষ্ট হয়ে যায়, বাচ্চাদের আসতেই হয়। আর স্কুলে গেটের সামনে এত মজার মজার খাবার, বাচ্চারা দেখে অস্থির হয়ে যায় কোনটা নিয়ে কোনটা খাবে। সকালবেলা মিষ্টি খাবার যদিও ভালো না, তারপরও বাচ্চারা চায়, সেজন্য খেতে হয়। তা আমার বোন এখানে খুব সুন্দর বেলুন আর দেখে সে সব কিছুই তার মন চায় কিনে ফেলতে, কিন্তু সব কিছু তার কেনা সম্ভব না। আর তার একটা না একটা কিছু লাগবেই।
তারপর আমরা বাসায় চলে আসছি এখন।
তো আমি বয়স দিতে আসলেই তারও দুষ্টুমি শুরু হয়ে যায়, তারও খুব কথা বলতে ইচ্ছা হয়। তাকে না দিলে সে আমাকে খুবই বিরক্ত করে, তার জন্য তাকেও মাঝে মাঝে দিতে হয়। তো আমরা এখন বাসায় চলে যাব। এখান থেকে তার জন্য ঝালমুড়ি কিনেছি আর অনেক কিছু কিনছি। প্রতিদিনই দেখা যায় তার একটা না একটা বায়না থাকে, যদিও আমার বাসার সাথেই স্কুলটা। তো এই যে সে হাওয়াই মিঠাই কিনে ফেলছে, সাথে আবার সিঙ্গারা নিয়েছে। আমাদের কলোনির সাথেই আইডিয়াল স্কুল, তো এই জন্য সুবিধা হয়। তো আমরা এখন বাসায় চলে যাচ্ছি। আর সকালবেলা ঠান্ডার ভিতরে আসলে বাচ্চাদের জন্য কষ্ট হয়ে যায়, কিছু করার না, এই নামই হয়তো জীবন। আর ডিসেম্বর মাসটা তো পুরাই ঠান্ডা থাকে। তো বাসায় এসে সে হাওয়াই মিঠাই খাচ্ছে, আমাকেও সারতেছে। যদিও আমি সকালবেলা মিষ্টি জিনিস খেতে চাই না, তারপরেও তার জোড়াজুড়িতে আমাকেও একটু নিতে হয়। তো এখানে ক্যান্টিন দেখে আবার সে প্রতিদিনই সিঙ্গারা নিয়ে আসে, এখানে দুটো সিঙ্গারাও নিয়ে আসছে, ওখানে এগুলো ঢেলে দেবো, সে খাবে। তো প্রতিদিন না খাওয়াই ভালো, বাচ্চা মানুষ কিছুতেই বুঝে না, তাহলে তো আবার গ্যাস্ট্রিকের সমস্যা হয়ে যায়। সকালবেলা ভাজা পোড়াটা না খাওয়াই উচিত। তো তাকে আর কে বোঝায়। তো তাকে সব কিছু ঠিকঠাক করে দিয়ে আমি রান্না করে চলে আসলাম। তখন তো দেখেছেন আমি কিছু ছোটো মাছ ফ্রিজে রেখে দিয়েছিলাম, পরে এগুলো কেটেছি। তো ছোটো মাছ কাটতে খুবই কষ্ট, কিন্তু খেতে কিন্তু মজাই লাগে। অনেকে কাটার জন্য খেতে পারে না, কাটার জন্য না খেতে পারলে আর একটু সুবিধা হয়, সেটা হচ্ছে বড়া বানিয়ে খাওয়া যায়। তা আমার বোন আমার পেয়ারা খেতে খুবই পছন্দ করে, মাঝখান থেকে এসে সে খুব কান্নাকাটি করে পেয়ারা কেটে দেওয়ার জন্য। আবার সে বড় মানুষের মতন মরিচের গুঁড়া দিয়ে খায়। তো পেয়ারা খাওয়া ভালো, পেয়ারা খাওয়া হচ্ছে ভিটামিন সি। এখানে আমি আবার রুই মাছের মাথা বসিয়ে দিয়েছিলাম, সাথে আমি মুগ ডালটা সিদ্ধ করে নিয়েছি। তো আমার কথাটা একটু কষ্ট হচ্ছে বলতে, আমার প্রচুর ঠান্ডা লেগেছে, সেজন্য গলার ভয়েসটাও নষ্ট হয়ে গেছে। তো এখানে আমার চুলায় গ্যাস থাকে না, তারপরও কষ্ট করে জীবন যুদ্ধ একটা। গ্যাস থাকে না, ঢাকা শহর বেশিরভাগ মানুষেরই মনে হয় এই অবস্থা, তারপরও খাওয়ার জন্য খেতে হয়, কিছু করার নাই। তা আমি গুঁড়া মাছটা অবশ্যই মাখিয়ে বসাবো, মাখিয়ে বসাইলে ভালো লাগে। অনেকে দেখি আস্তে আস্তে টমেটো দিয়ে দেয়, তো টমেটোটা আমি ভালো করে মথে তারপরে গুঁড়া মাছটা রান্না করব। মথে দিলে আমার কাছে টমেটোর টকটা বের হয় আর ভালোও লাগে। আর এখনকার টমেটোগুলো কেন জানি সিদ্ধ হতে চায় না, সিদ্ধ হতে না চাইলেও দেখা যায় ভালো করে মথে দিলে পরে ঝোলটা বের হলে ঝোলের কারণে টক টক লাগে, খুবই ভালো লাগে। তো আমার চুলায় গ্যাস নাই দেখে আমি পুরো পুরো করতে পারবো না, এইভাবে ঝোল ঝোল করেই রেখে দিব।
তো এখানে পাশে চলে গুঁড়া আমার ডালটাও হয়ে গেছে। আমি এখন জিরার গুঁড়া, আর এখন শীতের সিজনে অবশ্যই ধনিয়া পাতা ছাড়া মনে হয় কোনো তরকারি রান্না কমপ্লিট হয় না। আর আমি এমনি তো বারো মাসই ধনিয়া পাতা ব্যবহার করি, যত দামি হোক না কেন, দেখা যায় কষ্ট করে হলেও কিনে ধনিয়া পাতাটা দিলে মনে হয় রান্নার টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যায়। তো আমার এখানে সাইডেটা হয়ে গেছে। আর এখানে আমি সেই চান্দা মাছটা দিয়ে বড়া বানিয়ে নিচ্ছি। চান্দা মাছে প্রচুর কাটা, এই জন্য বড়া বানিয়ে নিলে খেতেও কিন্তু ভালো লাগবে। তো আজকে আমার ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই আমার পাশে সাথে থাকবেন। আমি নতুন কোনো ভিডিও নিয়ে আবার আসবো। সেই অবস্থায় সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।